মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে বালিশ হয়ে গেছে ফুলে। রুটি বলুন আর পরোটা বলুন, যদি সঠিকভাবে হয় এত ভালো লাগে, আর যদি না হয় তাহলে মেজাজ খারাপ হয়ে যায়, তাই না? তো সকালে আমাদের আমার আর আপনাদের ভাইয়ার নাস্তা হয়ে গেছে। তো মেয়ে কিন্তু আবার রুটি খায় না, তো তার জন্যে কিন্তু দুই তিনটা পরোটা করেছি আর সেগুলো এখন সেঁকে নিতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা? কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। তো এই তো নতুন দিনে আবার ফিরে এসেছি আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। তো একটু লাল লাল করে ভেজে দিলে খুব পছন্দ করে, সাদা সাদাটা আবার পছন্দ করে না। তো ছেলে মেয়েদের কত বায়না, কত আবদার মায়েদেরকে মেটাতে হয়, তাই না? আর সেই ছেলে মেয়ে বড় হয়ে একবারও কি ভাবে তার মায়ের চাহিদা কি, বাবার চাহিদা কি, মায়ের অনুভূতি কি? জানি না কজন সন্তান এই কথাটা ভাবে।
বরাবরের মতো অফ ক্যামেরায় নাস্তা পানি সব করা হয়ে গেছে। এখন এই তো আজকে হচ্ছে শুক্রবার, তো ভাবছি কি রান্না করব। তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো দেখি কি রান্না করা যায়। আর আমার প্রিয় ভাই বোনেরা, জানি না এই পর্যন্ত আমার সাথে কে কে আছেন, ভিডিও দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যাব ইনশাল্লাহ। তো এতক্ষণে তো টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন আজকে রান্না করব হচ্ছে ভুড়ি। তো সেই জন্য এখানে মশলাগুলো নামিয়ে নিয়েছি। এখানে আছে আদা, রসুন, টক দই। এগুলো একটু বরফ ছাড়িয়ে নেব, সেই জন্য নামিয়েছি। মশলার ঢাকনাগুলো এখানে খুলে রাখবো, আর একটু নর্মাল হয়ে গেলে আমার প্রয়োজন মতো আমি নিয়ে নেব। ওদিকে আমি অন্যান্য কাজগুলো সেরে আসব। এই তো এখন আমি আমার কাজে চলে এসেছি। নাস্তা খাওয়ার আগেই সকালবেলা এই যে ফ্রিজ থেকে বড়িগুলো নামিয়ে রেখেছি, তো নর্মাল হয়ে গেছে। বড়ি কিন্তু একেবারে সুন্দরভাবে ক্লিন করা আছে, তারপরও আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। গরম পানিটা এখন ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আবারও ক্লিন করে নেব। তো বড়ি কিন্তু সব সময় গরম পানি দিয়ে তিন চারবার করে আমি ধুয়ে নেই। আমি যেভাবে নেই আর কি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আলাদা আলাদা একটা স্মেল থাকে। তো বড়িটা বড়িতে মনে হয় একটু বেশিই থাকে, সেই জন্য বড়িটা একটু বেশি করে ক্লিন করতে হয়। গরম পানিটা দিয়ে ধুইলে আমার মনে হয় যে সবচেয়ে বেশি ভালো লাগে। আর সবশেষে লেবুর রস দিয়ে ধুয়ে নেব, তাহলে দেখবেন বড়িতে কোনো রকমের গন্ধ করবে না, একদম দুর্গন্ধবিহীন বড়ি রান্না করে খেয়ে মজা পাবেন। অনেকে হয়তো ক্লিন করার ব্যাপারে ভুল ত্রুটি হতে পারে, যার জন্য অনেকেই বড়ি পছন্দ করে না খেতে। আসলে ব্যাপারটা হচ্ছে এখানেই, বড়ি ক্লিন করার ব্যাপারটাই হলো গোপন রহস্য। এখন এগুলো আমি ধুয়ে নেব সুন্দর করে। কি করতেছো? বেগুন ভাজিয়ে ফেলাইছো?
হ্যাঁ, বেগুন ভাজি
আমি তো এসে করতে পারতাম। মেয়ে বেগুন বাছতেছে, আমি বেগুন কেটে রেখে অন্য কাজ করছিলাম। এদিকে এসে দেখি মেয়ে বেগুন ভেজে নিয়েছে, মাশাআল্লাহ। আসলে মেয়েরা ছাড়া কেউই মায়ের কষ্ট বোঝে না আমার মনে হয়। কারেন্টের চুলায় ভাতটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে প্রেশার কুকারে আজকে বড়ি রান্না করব, তার জন্য প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দিলাম। চুলাটা অন করে দিয়েছি অলরেডি। তো আজকে খাঁটি সরিষার তেলে এই যে বড়িটা রান্না করব, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। সরিষার তেল একটু ভালো করে গরম করে নিতে হয়। এই তো এখন বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেরেস্তা করে ভেজে নেব। পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি, এই যে দেখুন। আর এই বেরেস্তা তেলের মধ্যে আমি এখন আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এই তো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন সুন্দর করে এগুলো ভাজা ভাজা করে নেব। এই তো আদা রসুনের পেস্ট ভালো করে ভেজে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি এখন, যাতে গুঁড়ো মশলাগুলো দিলে পুড়ে না যায় সেজন্য। তো আমি যেভাবে রান্না করি বুড়ি সেভাবেই আপনাদের সাথে একটু শেয়ার করছি। জানি আমার মিষ্টি মিষ্টি আপুরা এর থেকেও ভালো করে রান্না করে। তো এই তো পরিমাণ মতো এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, একে একে করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। তো এক একজনের রান্না বান্নার ধরন এক এক রকম, তাই বলে যে রান্না খারাপ হয় এমনটা কিন্তু নয়। এক একজনের হাতের রান্নার টেস্ট এক এক রকম। তো আমি মনে করি কম বেশি সবাই রান্না বান্না পারে। এই তো সব ধরনের গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব এই যে স্পেশাল ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো। তো এই মশলাগুলো সুন্দর করে আমি কষিয়ে নেব। কষানোর জন্য আমার আরও একটু পানি ব্যবহার করতে হবে। এই তো একটু পানি দিয়ে দিলাম। এখন সুন্দর করে মশলাগুলো কষিয়ে তারপরে অন্যান্য উপকরণ দেব। মশলাগুলো আমি তিন চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখন ভালো করে আরও পাঁচ ছয় মিনিট কষিয়ে নেব।
আমি কিন্তু সয়া সস এবং টমেটো সস দিতে ভুলে গিয়েছিলাম, এরই ফাঁকে এখন আমি দিয়ে দিচ্ছি, যেহেতু এখনও মশলাগুলো আমার কষানো অবস্থা চলছে। এই তো দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম, আর এক চামচের মতো, এক চামচের থেকেও কম দেব। এই যে দেখতেই পেয়েছেন সয়া সস দিয়ে দিলাম। এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে তারপরে আমি বড়িগুলো দিয়ে দেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই তো আমি পরিষ্কার করে বড়িগুলো যে রেখেছি একটা জাপির মধ্যে রেখে দিয়েছি, তাতে করে অনেকটা পানি কিন্তু ঝরে গিয়েছে। এখন বড়িগুলো দিয়ে দিলাম। তো এই তো বড়িগুলো এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখনই আমি প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দেব না, আর এখানে কোনো এক্সট্রা পানিও ব্যবহার করব না। বড়িগুলো কষতে কষতে এই বড়ি থেকে অনেকটা পানি ছেড়ে দেবে। এই তো আমি সাত আট মিনিটের মতো বড়িগুলো কষিয়ে নিয়েছি। আর এই যে দেখুন কতটা পানি উঠেছে। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে দশটা সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে আট দশটা সিটি দিয়ে তারপরে এই তো অফ ক্যামেরায় একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়ে এই যে ছোট ছোট করে কিছুটা আলু দিয়েছি। এখন বাকি রান্নাটা আমি এই কড়াইয়ের মধ্যেই করে নেব। আমরা আবার বেশি এই যে ভাজা ভাজা করে রান্না করে না, সেটা পছন্দ করি না। একটু আলু দিয়ে মাখা মাখা করলে সেটা সবাই পছন্দ করে। তো আমি এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তিন চারটা পাঁচটার মতো। এই তো এখন বাকি রান্নাটা আমি এখানে রান্না করে নেব আর ঢাকনাটা লাগিয়ে দেব। আর এই যে বড়িগুলো একদম সুন্দর সফট হয়ে গেছে, এখন আর অল্প সময় হলে হয়ে যাবে। মাশাআল্লাহ, আমার বড়ি রান্না করা হয়ে গেছে। এই যে দেখুন এরকম মাখো মাখো থাকবে। তবে একটা জিনিস আমার স্কিপ হয়ে গেছে, এখানে টালা জিরের গুঁড়ো দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। তো আজকের মতো রান্না বান্না ডান। এখন খাওয়া দাওয়ার পালা। গা গোসল ধুয়ে জুমার নামাজটা আদায় করে তারপরে খাওয়া দাওয়াটা করে নেব। তা আমি যেই প্রসেসে রান্না করেছি এই প্রসেসে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারবেন পারেন। মাশাআল্লাহ খুব ভালো লাগে, আর কোনো গন্ধই নাই, একেবারে দুর্গন্ধবিহীন। ওই যে বললাম না, ভুড়ি রান্না করার গোপন টিপসই হলো ক্লিন করাটা। আপনারা গরম পানি দিয়ে ভালো করে ক্লিন করে নেবেন। সব শেষে লেবুর রস দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে, মানে দশ মিনিট মাখিয়ে রাখবেন আর কি লেবুর রসটা দিয়ে। তারপরে আরও একবার গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, দেখবেন কোনো দুর্গন্ধই নেই।
এই তো সব খাবার আইটেমগুলো ডাইনিংয়ে নিয়ে আসলাম। সাদা ভাত, আর অফ ক্যামেরা আমি একটু সাদা পোলাও করে নিয়েছি। আর এই তো ভুড়ি বুনা, বেগুন ভাজা, লেবুর আচার, জলপাইয়ের আচার, একটু সালাদ করেছি। আর এই যে স্পেশাল আমার আচার আপুদের সাথে শেয়ার করেছিলাম, গাজর আর শসা কাঁচামরিচের এই আচারটা এত সুন্দর একটা ফ্লেভার, বলার মতো না। আজকে আমি একটু গন্ধ নিচ্ছি, খুবই ভালো লাগছে। যারা না খেয়েছেন তারা একবার হলেও খেয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার কাছে যখন ভালো লেগেছে আপনাদের কাছেও লাগবে। হয়তো অনেকে প্রশ্ন করতে পারে সবার কাছে তো এক খাবার ভালো লাগে না, তাও ঠিক আছে, তবে আমি আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ, আপনারা খেয়ে দেখবেন। আর আমার সুন্দর সুন্দর আচার যদি কেউ অর্ডার করতে চান তাহলে আমার পেজে গিয়ে নক করবেন। হরেক রকমের আচারের ভান্ডার আমার পেজের নাম। এই পেজে আপনারা আমাকে নক করলেই পেয়ে যাবেন সুন্দর সুন্দর হরেক রকমের আচার। উঠতে চাচ্ছে না কেন, আমি এই তো দুই টুকরা উঠিয়ে নিলাম। আমি আর মেয়ে খাবো শুধু, আর আজকে আপনাদের ভাইয়াও নেই, তো সেও অফিসে জরুরি কাজে চলে গেছে। তাই আমি দুই পিস শসা নিয়েছি, আর এখন নেব আরও এক পিস গাজর। এক পিস গাজর অলরেডি নিয়ে নিয়েছি। মাশাআল্লাহ এতটা সফট হয়েছে আর এত সুন্দর একটা গ্রান, আপনারা এটা মানে না খেলে বুঝতে পারবেন না আর কি, আমি কিভাবে বুঝাবো জানি না। তো আমার ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।